kolkata র আইন কলেজের আইনের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে পথে নামল জাতীয় কংগ্রেস। দুর্গাপুরের কোকওভেন থানার গ্যামন ব্রিজের গুরুত্বপূর্ণ পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। এই বিক্ষোভের জেরে অবরুদ্ধ হয়ে যায় দুর্গাপুর স্টেশন থেকে ডিভিসি মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়ক যাওয়ার রাস্তা। এই বিক্ষোভের নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী, মহিলা কংগ্রেসের সভানেত্রী মেঘনা মান্না। কংগ্রেস কর্মী সমর্থকরা করে তুমুল বিক্ষোভ দেখায়। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গেলে পুলিশের সাথে চলে বচসা। পনেরো মিনিট ধরে গুরুত্বপূর্ণ রাস্তায় উত্তেজনা ছড়ায়। পরে পুলিশের তৎপরতাতে উঠে যায় অবরোধ। দ্রুত এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের কঠোর শাস্তি দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন জেলা কংগ্রেস সভাপতি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। মহিলাদের উপর নির্যাতন কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
দেখুন, গত পরশুদিন দক্ষিণ kolkata র ল কলেজে যে একজন আইনজীবী ছাত্রীকে তৃণমূলের কিছু নেতা যেভাবে গণধর্ষণ করেছে, এটা আজকের এই সভ্য সমাজে আমরা কোনোভাবেই এটাকে মেনে নিতে পারি না। এটা শুধু যে গত পরশু ঘটেছে তা নয়, দু হাজার এগারো সালের পর থেকে পর পর আমরা বাংলার বুকে প্রায় প্রতিনিয়ত কোথাও না কোথাও আমরা মহিলাদের ইজ্জত চলে যেতে দেখছি। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি, তিনি একজন মহিলা, তিনি কন্যাশ্রীর কথা বলেন, তিনি লক্ষ্মীর ভান্ডারের কথা বলেন, অথচ তার রাজ্যে কন্যারা প্রতিনিয়ত ধর্ষিতা হচ্ছে, তাদের মান সম্মান আজকে ভুলুণ্ঠিত হচ্ছে। তারই প্রতীকী প্রতিবাদ করার জন্য আজকে আমরা গ্যামন ব্রিজের মোড়ে আমরা প্রতিবাদ করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, রাস্তা অবরোধ করেছি। আগামী দিনে যারা অপরাধী তারা যদি উপযুক্ত শাস্তি না পায়, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং শুধু তাই নয়, স্বরাষ্ট্রমন্ত্রীরও পদত্যাগ আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দাবি করছি। এই দাবি নিয়েই আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ সংগঠিত করেছি। আমার নাম মেঘনা মান্না, মহিলা সভানেত্রী, পশ্চিম বর্ধমান।
দেখুন, পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর পার্ক স্ট্রিট, কামদুনি থেকে কাটোয়া থেকে শুরু করে আমরা দেখেছি আরজিকর থেকে শুরু করে গত পরশু দিনের ঘটনা, ল কলেজের একজন ছাত্রীকে সেখানে তৃণমূলের নেতৃত্বরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা কলেজের মধ্যে গণধর্ষণ করে। পশ্চিমবাংলার মা বোনেরা আজকে সুরক্ষিত নয় মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরও। টাকা দিয়ে তাদের পরিবারকে তাদের কেনার চেষ্টা হচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডারের নামে মিথ্যার বেসাতি দিয়ে সাধারণ মহিলাদের প্রলোভিত করার চেষ্টা চলছে। তাদের ঘরে এমএলএ বিধায়কদের পাঠিয়ে পয়সা দিয়ে তাদের মুখকে স্তব্ধ করার চেষ্টা চলছে। আমরা তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি এবং আমরা চাইছি অবিলম্বে ঘটনায় যারা দোষী তাদের শাস্তি হোক এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তারও পদত্যাগের দাবি করছি।
আমরা এখানে মিনিট পনেরো কুড়ির জন্য করেছি, তারপরে পুলিশের বাধা দানে আমাদের উঠে যেতে হয়েছে, পুলিশ আমাদের তুলে দিয়েছে। দেখুন, পুলিশ যারা ধর্ষণকারী, যারা চোর, যারা ডাকাত, তাদের কেশাগ্র স্পর্শ করতে পারে না। পুলিশের কাজ হচ্ছে মমতা ব্যানার্জিকে বাঁচানো আর বিরোধীদের একটার পর একটা ধরে মিথ্যা কেসে জেলের হাজতে বাস করা। এটা হচ্ছে পশ্চিমবাংলার পুলিশের এখন বর্তমানের কাজ।